আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তারপরও বেরিয়ে পড়েছি কানাডার উদ্দেশ্যে, অর্থাৎ কানাডার অন্টারিও সিটি থেকে আমরা নায়াগ্রা ফলসটি দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আমরা এসেছি নিউ ইয়র্ক স্টেটের বাফেলো একটি শহরে। সেখান থেকে নায়াগ্রা ফলস যেতে লাগে পঁচিশ মিনিট। আর নায়াগ্রা ফলসের ঠিক মাথা বরাবর কানাডা এবং আমেরিকার বর্ডার বা সীমান্ত। মনে রাখবেন, বর্ডার ক্রস করার সময় কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে পাসপোর্ট। তো আমরা এখন চলে এসেছি কানাডার অন্টারিও সিটিতে এবং এখান থেকেই নায়াগ্রা ফলস দেখব। নায়াগ্রা ফলস দেখার আগে আশেপাশে তারা কি সুন্দর করে রাস্তার ডেকোরেশন করেছে ফুল দিয়ে, সেটি একটু আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখা যাক। গাড়ি পার্ক করে যখনই রাস্তার ওপারে নায়াগ্রা ফলস দেখার জন্য হেঁটে যাব, তখনই চোখে পড়েছে এত সুন্দর একটি গার্ডেন। অর্থাৎ এখানে ফুলে ফুলে সমাহার করে রেখেছে তারা, খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বিভিন্ন রকমের ফুল দিয়ে। দেখে মনে হবে যেন একটি টিউলিপ গার্ডেনে চলে এসেছি। আরও সাথে ছিল বেশ কিছু রকমের ফুল। আমরা এসেছি এপ্রিলে, অর্থাৎ স্প্রিংয়ে। এখনও মাত্র ফুল ফোটা শুরু হয়েছে। এটা আরও বেশি সুন্দর লাগবে যখন আপনার সামারে থাকবে, আরও বেশি গাছে অনেক পাতা থাকবে। তো স্প্রিংয়ের সৌন্দর্য হচ্ছে টিউলিপের সৌন্দর্য। তো সেই সৌন্দর্যটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা রাখবো বেশি বেশি শেয়ার করবেন।
ক্লোই, আমরা টিউলিপ গার্ডেনে চলে আসছি। অনেক সুন্দর সুন্দর টিউলিপ।
এই জায়গায় এসে আপনি চাইলে দুই থেকে তিন দিন অনায়াসে থাকতে পারবেন, কারণ এখানে রয়েছে অ্যাভেলেবেল থাকার হোটেল, খাওয়া দাওয়ারও বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। এছাড়াও রয়েছে বাচ্চাদের, বড়দের বিভিন্ন রকম খেলাধুলার ব্যবস্থাপনা। আপনারা চাইলে জিপ লাইন, বুটিং আরও অনেক কিছু করতে পারবেন, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আশা রাখবো বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন রাস্তা ক্রস করে ওপারে যাই এবং নায়াগ্রা ফলসের সৌন্দর্যটুকু দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। নিউ ইয়র্ক সাইড থেকে নায়াগ্রা ফলসটি খুবই কাছাকাছিভাবে দেখা যায়, কিন্তু কানাডার সাইড থেকে নায়াগ্রা ফলসটি দেখা যায় অনেক দূরে। কিন্তু দুইটার সৌন্দর্য দুই রকম। তবে কানাডার সাইড থেকে যে ভিউটা দেখা যায় অসম্ভব সুন্দর।
আমেরিকা এবং কানাডা দুই সাইড থেকেই নায়াগ্রা ফলসের দৃশ্য কিন্তু অসম্ভব সুন্দর এবং এই দৃশ্য কিন্তু আপনি দুই দেশের সাইড থেকে শিপে বা ক্রুজে চড়ে আরও বেশি সুন্দর করে দেখতে পারেন। এখন অনেক ঠান্ডা, এপ্রিলে কিন্তু অনেক ঠান্ডা থাকে। এই ঠান্ডার মধ্যে আর সাহস করলাম না শিপে চড়ব এবং এত ঠান্ডা লাগছিল দাঁড়াতেও পারছিলাম না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।